মোমো ফিলিং এর রোল তৈরি করতেছে, রোল শিট।
আচ্ছা, আপনারা ফুল বড় একটা রুটি বেলে সেটাকে কাটিং করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা একসাথে অনেকগুলো করতে পারবেন। হ্যাঁ, আমি একটা ভাঁজ দেখাই দিব, একবার দেখাই দিব, তারপরে হচ্ছে আপনারা করবেন সবাই এক এক করে সবাই করবেন।
দেখছেন আপনি
রোল শিট তৈরি করা হইতেছে, মোমো ফিলিং।
মোমো কিন্তু অনেক রকমের ভাঁজ হয়, তাই না?
জি।
তো যে যেরকম ভাঁজ দিতে পারেন, ফিলিং আর হচ্ছে আপনার যদি ডো পারেন।
আমাদেরকে সব ধরনের ভাত শিখিয়ে দিলেন।
হ্যাঁ,
শেফ একটু ইউনিক দেখায়, কারণ রেগুলার তো সবাই করে। ইউটিউব সার্চ করো সব আছে।
আমাদেরকে ভাজটা আমাদেরকে শিখাইতে হবে তাহলে।
এগুলো ডিজাইনগুলো ইউটিউবে অনেক পাওয়া যায়।
রুটি বেলা পিড়িতে হয় না।
ভাঁজ
হ্যাঁ,
করবেন, সমস্যা কি? রুটি বেশি মোটা করা যাবে না, ঠিক আছে? বুঝতে পারছি?
গত ক্লাসের গুলো নাকি আসবে না এখন জয়েন হলে? ও আচ্ছা।
এরকম একটু পাতলা হবে। হ্যাঁ,
জি।
রুটিটা একটু ধরে দেব।
যতটুকু ময়দা না হইলেই নয়, অতিরিক্ত এক্সেস কোনো ফ্লাওয়ার এখানে দিব না আমরা। হ্যাঁ,
অনেকবার বলছি
এটা শিখলে ভালো হয়।
হ্যাঁ, সেটা
ভাজতে পারে খুব খারাপ একটা ভাজ।
দূর থেকেও ভিডিও করে দেয়।
দুই পাশটা আমি কি একটু ওখানে ফোল্ড করে নিয়েছি, ঠিক আছে? এক পাশ এখান থেকে আরেক পাশ এখান থেকে।
এটা কেমন হয়েছে?
প্রথমে দুই পাশে হ্যাঁ, করতে হবে না?
হ্যাঁ,
কল দিয়ে দেন, কল this গেছে কেমন হয় না? না, পজ দেয় নাই, পজ দেয় নাই।
ভাজটা।
দিছে? চলতেছে। ও আচ্ছা,
আর না পারলে পুলি পিঠার বাস্তা সবাই পারি।
জি, কমন ভাজ।
শেষ। হ্যাঁ
মোমোর শীট কিনে নিলেই ভালো, কিনে নিলে ভালো হবে সসটা।
হ্যাঁ, শ্বাসও পাওয়া যায় যেমনি ইচ্ছা।
হ্যাঁ, ওইটাই সুবিধা, দেখতে হ্যাঁ।
ওই যে ফিলিং আর ডো পারলে মোটামুটি এরপরে বাকি কাজ আপনাদের, ক্রিয়েটিভিটি যত আছে এর মধ্যে দেখাবেন।
মুখ বন্ধ করলে হয়েছে।
হ্যাঁ, মুখ বন্ধ হইলেই হইছে। আর স্টিম মোমোতে মুখ বন্ধ না হইলেও চলে, সমস্যা নেই।
চলে।